একটা মামলার ডেট ছিল যেখানে চার্জশিট দাখিল করার কারণে সেটা অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার ছিল। তো এই কার্যক্রমের কারণে আমি আজকে আদালতে উপস্থিত এসেছি এবং আদালতে অবশ্যই ন্যায় বিচারের কারণ চাওয়ার কারণেই আমি আজকে আদালতে। আমি এইটা স্থাপন করতে চাই যে মানুষ যত ফেমাসই হোক না কেন, যত সেলিব্রিটি হোক না কেন, যত টাকা পয়সার মালিকই হোক না কেন, যত ফ্যান ফলোয়ারই থাকুক না কেন, সে তার সুন্দর চেহারা বা তার ফেমাস হওয়ার যে প্রভাব ফেলে কোনো মেয়ের জীবন যেন নষ্ট করতে না পারে ইন ফিউচারে। যেমন আমরা দেখে এসেছি অনেক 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 নায়কের ক্ষেত্রে দেখে এসেছি, হ্যাঁ অনেক অনেক নায়কের ক্ষেত্রে দেখে এসেছি যে তারা একটা সম্পর্ক করেছেন কিন্তু পরবর্তীতে অস্বীকার করে গেছেন। তো সেরকম আমার মামলাটাতেও যেন এক্সাম্পল হয়ে থাকে যে কেউ যেন এই অন্যায়টা আর না করতে পারে, যে একটা সম্পর্ক আমরা করব, যখন ইচ্ছা তখন করবো, লুকাবো বা প্রকাশ্যে আনবো, কিন্তু পরবর্তীতে যখন আমার স্বার্থ হাসিল হয়ে যাবে তখন আমি সেই সম্পর্কটাকে অস্বীকার করে ফেলবো। এই জিনিসটা যেন তার ফ্যান ফলোয়ারদের মাধ্যমে এই ভুল মেসেজটা যেন না যায়, কারণ তার million million fan follower আছে, সে যদি কোনো অপরাধমূলক কার্যক্রম করে থাকে সেটা অন্যরা মেনে নেবে, অন্যরা অ্যাকসেপ্ট করে নেবে, অন্যরাও উদ্বুদ্ধ হবে যে না, সে যদি করতে পারে তাহলে আমরাও করতে পারবো। তো আমি বলতে চাই যে অন্যায় আসলে সব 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 ক্ষেত্রেই অন্যায়। সে যত ফেমাস, যত পাওয়ারফুল, যত শক্তিশালী মানুষ হোক না কেন, যত বড় ক্যাডারই হোক না কেন, যত বড় রাজনৈতিক লিডারই হোক না কেন বা গ্যাংস্টারই হোক না কেন, অন্যায় তার জন্য অন্যায়। এবং সেটার জন্য যে আদালত আছে এবং আদালতের আমরা যে আমাদের মতো নারীরাও যে এসে সুবিচার পাবো, এইটারই আমি দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আসলে আমার এই পদক্ষেপটা নেওয়ার। এবং আজকে যে চার্জশিট অ্যাকসেপ্টেন্সের ব্যাপারটা এসেছে সেখানে চার্জশিটে তিনি দোষী প্রমাণিত হয়েছেন প্রাথমিকভাবে। তো আমি আদালত আদালতের প্রতি সম্পূর্ণ আস্থাশীল দেখি আজকে আমি এখানে। আমি ব্যাপারটা ইগনোর করে যেতেও পারতাম যে ঠিক আছে আমার শেষ বয়সে এসে করে গেল, আমি বাদ দিয়ে দিই, সে করে গেল করে গেল, আমার জীবন আর কতদিন। কিন্তু আমার এই জীবনে আমার এই চারটা বছর নষ্ট করার আসলে কোনো অধিকার কোনো মানুষের নাই। তো আমি আদালতের প্রতি প্রতি আস্থাশীল এবং আমি আমি জানি যে আমার প্রচন্ড বিশ্বাস আছে যে আদালতে আমি ন্যায় বিচার পাবো এবং সুষ্ঠু বিচার পাবো।
আচ্ছা, আপনাদের মধ্যে যদি আপোষ হয়ে যায় সেক্ষেত্রে কি আবার পুনরায় আপনাদের সংসার করার ইচ্ছা আছে কিনা?
আমাদের আপোষের আসলে কোনো সম্ভাবনা নাই, কারণ যে মানুষটা এত বছর থেকে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে এসেছেন, এত বছর থেকে আমাদের মানে একটা ভালো বন্ডিংকে সে এইভাবে ডিনাই করে দিয়েছে তার স্বার্থের জন্য, তো সেখানে এখন এসে আপোষের আসলে কোনো সুযোগ নেই। আমি চাই যে এটা বিচার হোক, আমি চাই যেন সুষ্ঠু বিচার হোক।
একটি বিষয়, আপনাদের সাথে কিন্তু শুরু থেকেই খুব ভালো সম্পর্ক ছিল।
আপনার কার্ড দিন তো, কার্ড দিন আপনার।
আমরা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে চিনেছি, জেনেছি এবং ভালো কিছু দেখেছি। এখন আমরা আবার দেখছি তার সাথে সম্পর্ক একটা বাজে একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা আরেকটি বিষয় দেখছি, সোশ্যাল মিডিয়ায় নতুন আরেকটি ছেলের সাথে।